সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি আর মানব জাতিকে প্রেরণ করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। তাকে রাজি খুশি করতে পারলেই, তাকে রাজি খুশি করে পৃথিবীর জীবন থেকে আমরা বিদায় নিতে পারলেই আমরা জান্নাতের সুউচ্চ মাকাম পেয়ে যাব ইনশাআল্লাহ। এটা নামাজে যেভাবে সম্ভব, এরপরে নামাজ পড়ার পরে যাকাত, হজ, রোজা, দান, সদকা করলে যেভাবে সম্ভব, তেমনি ভাবেই আল্লাহর পথে জীবন দান করলেও একইভাবে তিনি খুশি হন এবং তাকে জান্নাত দান করে দেন।
আবু সাঈদের আজকে জাফরপাড়া কামিল মাদ্রাসায় এখানে তার জানাজার নামাজ আদায় করছেন মুসল্লিগণ। আমি দেখানোর চেষ্টা করছি।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, একটা জিনিস মনে রাখবো, আমার জীবনটা আস্তে আস্তে শেষ হয়ে যাইতেছে। এজন্য আমি এটাকে বলি যে জীবনটা হইতেছে আইসক্রিম। একটা আইসক্রিম যেমন দোকান থেকে, ফ্যাক্টরি থেকে কেনার পরে আমি রেখে দিব, আস্তে আস্তে গলে গলে যেমন শেষ হয়ে যাবে আর শুধুমাত্র ভিতরের বাঁশটা পড়ে থাকবে, ঠিক তেমনি ভাবে আমার জীবনটাও একটা আইসক্রিমের মতোই।
উপস্থিত আছেন চেয়ারম্যান সাহেব নূর মোহাম্মদ মঞ্জুর।
আমার জীবনে ষাট বছর সত্তর বছর যে জিন্দিগি দেয়া আছে, এই ষাট সত্তর বছর জিন্দিগিটা আস্তে আস্তে গলে গলেই শেষ হয়ে যাইতেছে। আমার জীবনটা যেদিন চলে যাবে সেদিন আমি বাঁশের মতো পড়ে থাকবো। তো আসলে এমনি এমনি গলে না গিয়ে আমার জীবনটা যদি আমি আল্লাহর পথে সাজিয়ে গুজিয়ে তার পথে জীবনটা দিতে পারি, এটা কি বড় পাওয়া নয়? অবশ্যই। এজন্য আমাদের যে আজকের প্রিয় ভাই শহীদ হয়েছেন আবু সাঈদ ভাই, অত্যন্ত ভালো ছিলেন এবং অনেক ভালো মনের মানুষ ছিলেন। তার বাসা আমাদের জাফরপাড়ার বাবুনপুরে, আমাদের একই গ্রামে বাসা। অনেক ভালো মানের মানুষ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই আত্মত্যাগকে কবুল ও মঞ্জুর করুন, আমরা বলছি আল্লাহুম্মা আমিন। তার এই আত্মত্যাগের বিনিময়ে বাংলার হাজার হাজার যুবকদের তারা যে দাবি নিয়ে আন্দোলন করতেছেন রাজপথে, আমরা চাবো আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তেনারা যেন তার এই আত্মত্যাগের বিনিময়ে তিনি সহ আরো যারা জীবন দিয়েছেন তাদের এই আত্মত্যাগের বিনিময়ে যেন তাদের দাবিটা অতি শীঘ্রই মঞ্জুর করে নেন এবং আর যেন কোনো মায়ের বুক খালি না হয় এবং তারা যেন শান্তিপ্রিয়ভাবে তাদের ঘরে ফিরে যেতে পারেন। তারা রাজপথ থেকে তারা যে দাবির আন্দোলন করেছেন এইটা নিয়েই সফলতা নিয়ে যেন তারা ঘরে ফিরতে পারে সঠিক ও সুন্দরভাবে, আমরা এই দোয়া করব। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি।